ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। বাংলা ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ। তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদের আলোচনাতে বলা হয়েছে যে জ্যোতিচিহ্ন। আসলে জ্যোতিচিহ্ন কি এটা আমাদের জানা দরকার। জ্যোতিচিহ্নের জন্য আলাদা একটি ভিডিও আছে, তো সেটি খুব সহজ। আশা করি ওই ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে সারা জীবন মনে থাকবে। ডিসক্রিপশন বক্সে আমি দেওয়ার চেষ্টা করব। তো জ্যোতিচিহ্ন বলতে আমরা সাধারণত যেটা বুঝতে পারি যে আমরা কথা বলার সময় বা বাক্যে কোন জায়গায় কতটুকু থামবো এবং কথার এক্সপ্রেশন কেমন হবে সেটা বোঝাতে আমরা বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করি। সেই চিহ্নগুলোকে আমরা জ্যোতি চিহ্ন বলি। যেমন দাড়ি, কমা, সেমিকোলন, হাইফেন, তোমরা অনেক আগেই জানো। তো আমরা এখন সরাসরি আমাদের পঞ্চাশ নাম্বার পৃষ্ঠা প্রথমে দেওয়া আছে সেটিতে যাবো। আচ্ছা, আটচল্লিশ নাম্বার, কথা বলার সময় আমরা কি একটানা কথা বলি? আচ্ছা, আমরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠা দেখি যে কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? তাহলে না, আমরা কথা বলার সময় একটানা কথা বলি না, অনেক সময় থামি। এক নাগাড়ে না বলে থেমে কথা বলি কেন? আমাদের অনুভূতি সঠিকভাবে প্রকাশ করার জন্য আমরা মাঝে মাঝে থেমে কথা বলি। এরপরে সব কথা কি আমরা একই সুরে বলি? তাহলে না, আমরা সব কথা একই সুরে বলি না, আমরা প্রয়োজন মতো ভিন্ন ভিন্ন সুরে এবং স্বরে বিভিন্ন কথা বলে থাকি। এরপরে আমাদের একটি লেখা হচ্ছে যে দাড়ি, লেখার সময় দাড়ি, কমা, প্রশ্নবোধক ইত্যাদি চিহ্নের প্রয়োজন হয় কেন? তাহলে আমরা এখানে লিখব যে লেখার সময় আমাদের লেখাটি যখন পাঠ করা হবে তখন যেন পাঠক সহজে বুঝতে পারেন কোন জায়গায় কতটুকু থামতে হবে এবং কোন বাক্যগুলো প্রশ্ন করা হয়েছে এবং কোন বাক্য দ্বারা বিস্ময় প্রকাশ করা হয়েছে। অর্থাৎ লেখকের অনুভূতি বোঝার জন্য পাঠক পাঠক যেন সহজে বুঝতে পারে, এজন্য আমরা লেখার সময় ইত্যাদি চিহ্ন ব্যবহার করি। এরপরে দাড়ি, কমা, প্রশ্ন চিহ্ন ইত্যাদি চিহ্ন কি নামে পরিচিত? এই চিহ্নগুলো জ্যোতি চিহ্ন নামে পরিচিত। দাড়ি, কমা, প্রশ্ন চিহ্নের মধ্যে আর কি কি চিহ্ন তুমি চেনো? তাহলে দাড়ি, কমা, প্রশ্নের মধ্যে আরো অনেক ধরনের চিহ্ন আমি চিনি, যেমন সেমিকোলন, কোলন, হাইফেন, ইলেক চিহ্ন, লোপ চিহ্ন, এই সমস্ত চিহ্নগুলো আমি চিনি। এর পর আমরা যাব পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। আচ্ছা, এখানে তুমি এই যে চিহ্নগুলো এগুলো বলতে পারো যে ড্যাশ, হাইফেন, বিস্ময় চিহ্ন, কমা, দাড়ি, এই চিহ্নগুলোর কথাও বলে দিতে পারো। আর কোথায় কোন চিহ্ন বসে, তাহলে উদাহরণ স্থাপনের সময় ড্যাশ চিহ্ন বসে, এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে ড্যাশ বসে। আচ্ছা, এটা কিন্তু ড্যাশ হবে, ক্লোজ হবে, হলো। এরপরে কারোর সাথে কথা সরাসরি বোঝাতে উদ্ধৃতি বসে, কারো কথা সরাসরি বোঝাতে উদ্ধৃতি বসে। কোনো বাক্যে যখন কিছু জিজ্ঞাসা করা হয় প্রশ্ন চিহ্ন বসে। ঘনিষ্ঠভাবে সম্পর্ক আছে আছে এমন দুটি বাক্যের মাঝে সেমিকোলন বসে, দুটি শব্দকে এক করতে হাইফেন বসে। বিভিন্ন বাক্যে বিভিন্ন ধরনের আবেগ বোঝাতে বিস্ময় চিহ্ন বসে। বাক্যের বিবরণ সাধারণত ভাবে শেষ হলে দাড়ি দাড়ি বসে এবং বাক্যের মাঝে যখন একটু থামতে হয় কমা বসে। এরপর আমরা একান্ন নম্বর পৃষ্ঠাতে যাব। একান্ন নম্বর পৃষ্ঠাতে আমাদের একটি গল্প দেওয়া আছে। এই গল্পটিতে আমাদের এই জ্যোতি চিহ্ন ব্যবহার করতে হবে। তো জানি, এখানে শুরু করবো জানি, এজন্য এখানে অল্প একটু থামা, এজন্য একটা কমা। কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না দাড়ি। সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেক নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? প্রশ্ন এখানে কিন্তু চিহ্ন আছে। তিনি আমার কথার জবাবে ছোট করে বললেন। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। একসময় বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বারে, তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমাদের এখানে যে জ্যোতি চিহ্নগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো। আচ্ছা, এরপরে আমরা যাব, আচ্ছা আমাদের এই ছিল তৃতীয় পরিচ্ছেদ, তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের শেষ। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবার শুভকামনা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ।